বন্ধুরা, আজকে আনবক্স এবং রিভিউ করব একটি সস্তার Macro এবং ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা লেন্স। তো তোমরা যারা মোবাইল ফটোগ্রাফি করতে ভালোবাসো তাদের জন্য এটা দারুণ একটা গ্যাজেট এবং এটা কিন্তু খুবই কমদামে পেয়েছি, মাত্র আড়াইশো টাকায় কিনেছি এটা মিশো থেকে। আর তোমরা যদি অ্যামাজন থেকে কেনো তাহলে তোমরা এই দুশো নিরানব্বই টাকায় পাবে। পার্থক্য ডেলিভারি স্পিডের কারণে, কারণ মিশো থেকে কিনলে সাত দিন মতো লাগে আর অ্যামাজন থেকে কিনলে তোমরা একদিন পরেই পাবে, ওর জন্যই অ্যামাজনের দাম একটু বেশি। তো দেখো ভিতরে কী কী পাচ্ছি। প্রথমে পাচ্ছি একটা ক্লিপের মতো, এই ক্লিপের মাধ্যমে কিন্তু মোবাইলের ক্যামেরার সঙ্গে এটাকে কানেক্ট করতে হবে। আর একটা ক্যারি পাউচ পাচ্ছি, তো পাউচের কোয়ালিটি মোটামুটি ভালোই রয়েছে। এর ভেতরে রয়েছে আমাদের লেন্সটি। তো লেন্সের বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো। দেখো এখানে দুটো লেন্স রয়েছে, একটা macro lens এবং একটা হচ্ছে ওয়াইড অ্যাঙ্গেল লেন্স। তো পেছনের পোর্শনটা খুলে এখানে কিন্তু ক্লিপটাকে আমাদের স্ক্রুর মাধ্যমে লাগিয়ে নিতে হবে এবং যখন দুটো লেন্স একসঙ্গে আমরা ব্যবহার করবো তখনই কিন্তু এটা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স হিসেবে কাজ করবে। আর ম্যাক্রোর জন্য শুধু ছোটো লেন্সটা আমাদের ব্যবহার করতে হবে। আমি তোমাদের খুলে দেখাবো। তো এই দেখো লেন্স মাথাটার একটা কভার দেওয়া রয়েছে এবং পুরো কিন্তু অ্যালুমিনিয়াম বডির বিল্ড রয়েছে। এমন নয় যে সস্তা প্রোডাক্ট বলে বিল্ড কোয়ালিটি খারাপ, একদম বিল্ড কোয়ালিটি দারুণ রয়েছে। ইভেন গ্লাসের উপরেও কিন্তু একটা প্রোটেকশন দেওয়া রয়েছে, এর কারণে যেটা হবে যে লাইটের রিফ্লেকশন হবে না। এবার তোমাদের যেটা করতে হবে, ক্লিপের মাধ্যমে ঠিক তোমাদের ফোন ক্যামেরার মাঝ বরাবর যতটা পারবে মোটামুটি আইডিয়া করে মাঝ বরাবর বসাবে, তার জন্য কিন্তু ওয়াইড অ্যাঙ্গেল লেন্সটা ভালোভাবে কাজ করবে। একটু এদিক সেদিক হলে পাশ দিয়ে গিয়ে কিন্তু একটু কালো অংশের মতো আসবে। এবং দেখো ফোকাস কিন্তু দারুণ হচ্ছে, যেহেতু মেইন ক্যামেরার সঙ্গে লাগানো হয়েছে, মেইন ক্যামেরা যে ফাংশন সেটা প্রপারলি কাজ করবে। মেইন ক্যামেরা নিজে থেকে অটো ফোকাস করে নেবে। আমি তোমাদের দেখাচ্ছি, দেখো খুব সুন্দর ফোকাসিং পাচ্ছে এবং এটা কিন্তু ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা রয়েছে, কাছে আনার পরেও যথেষ্ট দূরেই দেখাচ্ছে। এখন বুঝবেন, আমি তোমাদের পরে স্যাম্পল দেখাবো যে ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা কতটা এক্সট্রা ল্যান্ডস্কেপ আমরা পাবো। তো দেখো ফোকাস কোয়ালিটি দারুণ হচ্ছে, যেহেতু আমরা মেইন ক্যামেরা থেকে তুলছি। ব্যাপারটা চিন্তা করো, আমাদের মেইন ক্যামেরার সামনে একটা এক্সট্রা লেন্স লাগানোর ফলে মেইন ক্যামেরার ফাংশনালিটিটা একটু বেড়ে যাচ্ছে। এবারে আমি তোমাদের খুলে দেখাচ্ছি। এই দেখো সামনে যে পোর্শনটা রয়েছে, যে বড় যে লেন্সটা রয়েছে, এটা ছিল আমাদের পয়েন্ট ফোর ফাইভ এক্স অর্থাৎ ওয়াইড অ্যাঙ্গেল লেন্স। তো এটাকে একটু মোড়ালে খুলে যাবে, একটু এদিক সেদিক হচ্ছে, দাঁড়াও আমি একটু ট্রাই করছি আবার। হ্যাঁ এই দেখো খুলে যাচ্ছে। এটাকে খুলে আমরা বাইরে রেখে দেওয়ার পরে ভেতরে যে ছোটো লেন্সটা পাবো, ছোটো লেন্সটা হচ্ছে আমাদের macro lens. Macro lens দিয়ে কী হবে, একদম যে কোনো বস্তুর একদম খুব কাছে গিয়ে, মানে যে প্রোডাক্টটা বা যে বস্তুটার ছবি আমরা তুলবো সেখানে মাত্র হাফ ইঞ্চি দূরে গেলেই ওটা প্রপারলি ফোকাস করবে। ধরো তোমরা একটা ছোটো পোকামাকড়ের ছবি তুলতে চাইছো বা ফুলের ক্লোজ রেঞ্জের ছবি তুলতে চাইছো বা গায়ের লোম তুলতে চাইছো, সেগুলো কিন্তু একদম এক্স্যাক্টলি তোমরা তুলতে পারবে। দেখো কতটা ক্লোজলি, এই দেখো ওই লেন্সের কাঁটাগুলো কতটা ক্লিয়ারলি এখানে দেখা যাচ্ছে, একদম কিন্তু খুব কাছাকাছি থেকে এসছে এবং মানে ছোটো বস্তু খুব বড় করে তোমরা দেখতে পাবে। দেখো কি সুন্দর ফোকাস নিচ্ছে এবং এটা কিন্তু আমাদের মেইন ক্যামেরা থেকে হচ্ছে। তো তোমাদের ক্যামেরায় মানে ফোনের ক্যামেরায় যদি macro lens নাও থাকে তোমরা খুব সুন্দর ম্যাক্রো তুলতে পারবে এর মাধ্যমে। দামও তো কিন্তু বেশি নয়, আড়াইশো টাকাতে খুব সুন্দর একটা গ্যাজেট পাওয়া যাচ্ছে। আমি তোমাদের স্যাম্পলও দেখাবো। দেখো এখানে আমি লোমটা দেখছি, হাতের প্রত্যেকটা লোম আলাদা করে তোমরা কিন্তু গুনতে পারবে, এত সুন্দর করে ফোকাসিং হচ্ছে। আর ব্যাকগ্রাউন্ড ব্লারটা তো অসাধারণ।
এবার চলো আমি তোমাদের ওয়াইড অ্যাঙ্গেলের স্যাম্পলটা দেখাচ্ছি। এখানে খেয়াল করো আমার যে ওয়াল দুটো দেখা যাচ্ছে, আমি যখন লেন্সটা সরিয়ে ফেলবো তখন ওয়াল দুটো দেখতে পারবেন, এবং এই যে গাছটা রয়েছে গাছটা কিন্তু অনেক ক্লোজ চলে আসবে। দেখো লেন্সটা সরিয়ে ফেললাম, গাছটা কিন্তু অনেক কাছে চলে এসেছে। এবার আমি তোমাদের এখানে দেখাচ্ছি, এখানে দেখো কলা গাছের মাথা দুটো কিন্তু অনেকটা দূরে, মানে পুরো ফ্রেমের মধ্যে আসছে। এবার লেন্সটা যখন আমি খুলে ফেলবো দেখবো যে কলা গাছ কিন্তু অনেক ক্লোজ চলে এসেছে, এই দেখো অনেক কাছাকাছি চলে আসছে। তাহলে ওয়াইড অ্যাঙ্গেল লাগালে পরে কিন্তু আমরা অনেকটা বেশি ফিল্ড অফ ভিউ পাবো। এটা হচ্ছে ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরার জন্য। আর এবারে আমি তোমাদের ম্যাক্রোতে নিয়ে যাচ্ছি, দেখো এত সুন্দর ক্লোজ রেঞ্জের কোনো ভিডিও এবং ছবি দুটোই তুলতে পারবে। দেখো কি সুন্দর ব্যাকগ্রাউন্ড ব্লার, মানে একদম পুরো ডিএসএলআর এর মতো তোমরা ম্যাক্রো ছবি এবং ভিডিও দুটোই করতে পারবে। তবে হ্যাঁ, বস্তুটা যখন তুলবে যেন স্থির থাকে, নাড়াচাড়া করলে ফোকাসে একটু হান্টিং হবে, কেননা ম্যাক্রোতে একদম ফোকাস তো খুব কাছাকাছি গিয়ে নিচ্ছে, একটু এদিক সেদিক হলেই ব্লার হয়ে যাবে। দেখো এক্ষেত্রে কিন্তু এই যে প্রজাপতিটা ছিল, ফড়িং টাইপের আর কি, প্রজাপতি না সরি, এটা কিন্তু খুব ভালো সময় দিয়েছে আমাকে তোলার জন্য এবং খুব সুন্দর করে কিন্তু ভিডিওটা আমি নিতে পেরেছি। এই ধরনের ছবি তোলার জন্য কিন্তু macro lens. তো তোমরা ক্রিয়েটিভ ওয়েতে অনেক কিছু ফটোগ্রাফি করতে পারবে। এখানে দেখো একটা করলা ফুল, এর কাছাকাছি গিয়ে একদম ফুলের ভেতরে যে পুংকেশর থাকে, দেখো কত সুন্দর ফোকাস এসছে। আর এগুলো ছবি তুলেছি, দেখো কি সুন্দর ব্যাকগ্রাউন্ড ব্লার, অসাধারণ কোয়ালিটির ছবি, মানে এত কম দামের লেন্সে দারুণ ছবি। এর আউটপুটটা দারুণই হয়েছে, মানে চাইনিজ লেন্স কম দামে, কারণ এই লেন্সগুলো কিন্তু যেগুলো বেশি দামি লেন্স রয়েছে, দেখো এখানে মাকড়সার ছবি তুললাম, দামি লেন্সগুলো কিন্তু পনেরোশো ষোলোশো টাকা, সেখানে আড়াইশো টাকার লেন্সে কিন্তু ম্যাক্রো তো দারুণ পাচ্ছি, ইভেন ওয়াইড অ্যাঙ্গেলটাও ভালোই আসছে। এখানে দেখো আমি ভিডিও করেও তোমাদের দেখাচ্ছি, দেখো নাড়াচাড়া করলে একটু ফোকাস হান্টিং হবে, কেননা ম্যাক্রোর ক্ষেত্রে খুব মিলিমিটারের ডিস্টেন্স এদিক সেদিক হলে কিন্তু ব্লার অথবা ডিফোকাস হয়ে যাবে। তো এটা তোমাদের খেয়াল রাখতে হবে, একটু স্থির করে যখন বাতাস না থাকে এরকম জায়গায় গিয়ে তোমাদের তুলো খুব ভালো আউটপুট পাবে। তো আমার কাছে দারুণ লেগেছে লেন্সটা, তোমরা চাইলে নিতে পারো, আমি ট্যাগ করেও দেবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।